এই যে ওরা যখন, আমরা সব মহিলারা ভিতরে ছিলাম, 27 জন মহিলা, একটা পুরুষও ছিল না। আমরা দরজা জানালা বন্ধ করে বসেছিলাম। ওরা যখন চারিদিকে ভাঙচুর করতেছে, ঢুকতে চেষ্টা করতেছে, মাইক দিয়ে পাবলিসিটি করছে, ওরা একটা পাতাও ছিঁড়বে না, একটা এই গাছের ডাইল ফালাও নষ্ট করবে না। লাস্ট পর্যন্ত গ্রিলটি সব তো বাজতেছে, যা ইচ্ছে মতো পারছে তারা পারছে, না পারতে গোলাম মঈনুদ্দিনের বইনে যায় গেট খুলে দিছে, গেট খোলার পর ঘরের দরজায় আছে, ঘরের দরজার গ্রিলগুলা ভাঙি ফেলেছে লাঠি দিয়ে।
ঘরের ভিতরে।
শেষ পর্যন্ত লাঠি দিয়ে আর টিকতে না পারে, আমরা সবাই বলি, "খুলে দাও, কি করবে আমাদেরকে, আমরা সব মহিলা।" তারপর যাই ওর মা খুলে দিছে, তাক খুলে দিছে, কিছু করবে না, খুলে। এরপর এরা ভাঙচুর সব দিকে ওরা খুঁজতেছে, খুঁজে ফেলে ফেলে কই লুকাইছিস ক? আমরা কেন ওদেরকে লুকাবো? আমাদের ভালো লাগছে বিধায় আমরা উরুস শরীফ আসছিলাম। আসছে, অনুষ্ঠান শেষ করে যাবো, কালকে আমার ছেলে আসি আমাকে নিয়ে যাবে। ওরা কয়, "বাইরে, এই মুহূর্তে বাইরে।" আমি কই, "আমি মহিলা মানুষ একা যাইতে পারি না, চিনি না, আমি বুড়ো মানুষ।" তাইলে কয়, "আয়, আমরা তুলে দিব তোর গাড়িতে।"
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি চিটাং থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম হইছে শাহানারা।
নাম কি ভুলে যান নাকি মাঝে মাঝে?
ভুলে যাই না, নাম তো সবসময় নাম
আচ্ছা, তো এখানে যে মাহফিলে আসছেন, এই যে মাহফিলটা এভাবে বন্ধ করে দিল, যে আপনাদের পীর সাহেবের সমস্যা কি একটু বলেন।
আমাদের পীর সাহেব তো এখনো বাসায় আসে নাই।
বাসায় আসে নাই?
আসে নাই, আমরা ও তারিখটা জানি বিধায় আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, উপস্থিত হয়েছি।
আচ্ছা।
তো আমাদের কাছে ধাক্কা ধাক্কা বাইরে, এই বাড়ি থেকে বাইরে, এই বাড়িতে থাকতে পারবি না, বের হয়ে যা।
তাদের
তো ওদিকে বাইরে যখন ধাক্কা দিছে, আমারগুলো শেষ করি। এই ধাক্কা যখন ওদিকে বাইর করছে, বাইর করার পরে আমি ওইখানে বেসিং এর দিকে আমার ফাঁকা দিতে, আমি ফইরা, আমার এই সমস্ত জায়গা আমার পিঠ লড়াইতে পারতেছি না। আমি ভিড়ের মধ্যে যেন পড়ছি, আমার এখন তোলার মানুষ নাই, কেউ নাই। আমি ওইখানে ছিলাম, 20 মিনিটের উপরে ছিলাম। পরে আমি হাঁটু করে দিয়ে আম্বর দিয়ে উঠছি ওইখান থেকে।
আচ্ছা।
এই সবাই বলে যে ওরা খারাপ, সবার সঙ্গে সবাই ভালো হতে পারে না, সবার সঙ্গে সবাই ভালো না। এই যে যারা মোল্লারা আসে, ওদের কি সবাই কি ভালো বলে? টিপুরও এরকম সবাই ভালো বলে না। ভালো মন্দ নিয়ে যাচাই করা হয় সবাই। সবাই আল্লাহর বন্দা, নবীজির উম্মত, আল্লাহর বন্দা। আমরা কি আল্লাহ ছাড়া চলি? আমরা কি আল্লাহ মানি না?
আচ্ছা, আমি আপনার কাছে একটা যে বিষয় জানতে চাই, যেহেতু সবাই ওনাকে খারাপ বলে, তাহলে এই ওনার খারাপগুলা নিয়ে কি মারামারি করলে সুবিধা হবে, নাকি বসেই সমাধান করলে সুন্দর হবে?
সংশোধন করলে আমরা খুশি হই, আমরা এটা সংশোধন হয়, মারামারি করে কি দিন যায় নাকি?
এখন যারা আসছে,
আমি ওদেরকে একটা প্রশ্ন করছি, বলে কি, তো এই টিপুজির সামনে তোমরা তো, তোমাদের গুনাহ হয় না? তো মানুষের সামনে, মানুষ যদি সামনে পড়ে গুনাহ হয়, আমি তোমার সামনে আসছি, এটাও গুনাহ। তাইলে তোমরা এতগুলা হুজুর আমাদের সামনে, আমাদেরকে চারিদিকে আটকাই ফেলছো দরজা দিয়ে, রুমে ঢুকে এতগুলা, সব দরজা বন্ধ করছো, তাইলে তোমাদের সামনে আমাদের এই গুনাহ হয় না? আমি বলি, শোনো বাবারা, আমারও ফুজ্জি তোমাদের মতো আছে, হ্যাঁ, তাহলে তোমাদের সামনে এখন আমি আসি গুনাহ হয় না? কয়, তোমার সাথে কে কে আসছে? আমি কই, আমার স্বামী আমার গাড়িতে উঠাই দিছে, আমি এই পর্যন্ত আসছি। কালকে ছেলে আসে অনুষ্ঠান পর আমার নিয়ে যাবে। আমি কি ইনকাম করি না চাকরি করি? আমার ঘরের গৃহিণী, আমার স্বামী আমাকে পাঠাইছে, এটা তারা কৈফিয়ত নিতেছে।
এই যে দেশবাসীর কাছে এখন আপনি কি চান?
দেশবাসীর কাছে আমরা চাই যেটা সুস্থ সুন্দর হয়, সুন্দর যে এভাবে মানুষও বাঁচতে পারে, ওইভাবে ওরে নিয়ে, ওরা মোল্লারা ওরে নিয়ে বসে দেশবাসীর কাছে যেমনি সুবিধা হয় আমরা করে ওইটা আমরা সৌন্দর্যটা চাই।
মানে
মারামারি হানাহানি করে মানুষ ইসলামও প্রচার করতে পারে না, সুন্দরও সৃষ্টি করতে পারে না, আর বরঞ্চ ওইটা ইহুদির মতো কাজ হইতেছে যে।
মানে আপনি চাচ্ছেন যে টিপুজির যেগুলা ভুল আছে, যারা বলতে চাচ্ছে আর কি, তারা বলতে চাচ্ছে যেগুলা ভুল, ওই ভুলগুলা যেন বসে সংশোধন করে, কিলাকিলি মারামারি নয়।
সংশোধন করে,
দর্শক, আমি অবশ্যই কথাটি বলতে চাচ্ছিলাম, কিলাকিলি মারামারি কোন শান্তির ধর্ম নয়, সুন্দর ধর্ম নয়। আমি চ্যানেলে বা পেজের একজন অ্যাডমিন হিসেবে আমি একটা কথা বলতে চাচ্ছি যে গোলাম মঈনুদ্দিন টিপু সহ যত মাজারি আছে, সকল মাজারিদেরকে আমি অনুরোধ করব বসে সংশোধন করেন। একটা মাজার ভেঙে দিবেন কোনো ফায়দা হবে না, জ্বালিয়ে দিবেন কোনো ফায়দা হবে না। বসে যদি তাদের ভুলগুলো ধরে দেন, ভুলগুলো ধরে দিলে সে আপনার বন্ধু হয়ে যাবে, আর যদি না ধরে দিয়ে ভেঙে ফেলেন তাহলে সে আপনার শত্রু হয়ে যাবে। আমি অনুরোধ করব ইসলামের সৌন্দর্য বাড়ানোর কারণে আপনারা চাইলে এগুলা বসে সমাধান করতে পারেন। ভালো থাকেন।
ওইটাও তো মানুষের কাজ, আল্লাহ তাআলা এটাও তো বলছে।